রাস্তা সংস্কারের নামে জনগণকে হয়রানি করার অভিযোগ উঠল এক নির্মাণ সংস্থার বিরুদ্ধে। সহস্রাধিক পরিবারের ব্যবহারের একমাত্র রাস্তাটি বন্ধ করে নির্মাণ কাজ চলতে থাকায় ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। নির্মাণ সংস্থার সাইট ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, বিগত সপ্তাহখানেক ধরে আসাম আগরতলা জাতীয় সড়কের টাটা মোটর সংলগ্ন স্থান থেকে গঙ্গানগর পর্যন্ত যে 4.5 কিলোমিটার রাস্তাটি রয়েছে, সেটির নতুন করে নির্মাণ কাজ শুরু হয়। প্রায় 5 কোটি টাকা ব্যয়ে এই নির্মাণ কাজের বরাত পায় এসএস এন্টারপ্রাইজ। তারা কাজের শুরু থেকেই জনগণকে হেনস্থা ও হয়রানি করে যাচ্ছে বলে গ্রামবাসীদের অভিযোগ। গ্রামবাসীরা জানান, রাস্তার পাশের জলের পাইপলাইন কেটে পানীয় জল থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয় তাদের। এভাবে পুরো রাস্তার কাজের চরম দুর্নীতি অনিয়মের অভিযোগ করে গ্রামবাসীরা জানান, সঠিক কাজ না হলে তারা আগামী দিনে রাস্তা অবরোধ করবেন।
আমরা প্রতিটা কাজ আমাদের ড্রয়িং আছে, আপনাদেরকে দিয়ে দেব। এবং ড্রয়িং নিয়ে আমাদের কালভার্টগুলো তৈরি হচ্ছে, রাস্তার কাজ চলছে। ড্রেনের এই জলের সমস্যা যেটা, এই রাস্তার পাশে জলের লাইন আছে, সেই জলের লাইন 5 থেকে 6 ইঞ্চি নিচে আছে, যার কারণে গাড়ি আইতে যাইতে ওই টিপারের চাকা, জেসিবির চাকা দিয়ে পাইপগুলো লিক হয়ে যাচ্ছে। আমাদের তো এই গ্রামের এই দু তিনজন লোক কন্টিনিউ কাজ চলছে, কিন্তু আমরা তো পিডাব্লিউডির কাজ করতে এসেছি রাস্তা বানাতে, কিন্তু জলের লাইনের কাজ করতে আমরা আসিনি। তারপর মানুষের সুবিধার্থে আমরা তিনজন লোক সেখানে কন্টিনিউ লাগিয়ে রেখেছি, এই গ্রামেরই লোক, তারা কন্টিনিউ কাজ চলছে। আশা করি সবাই করে জল যাবে, যাচ্ছে। কিন্তু কয়েকজন লোক আমাদেরকে বদনাম করার জন্য সেই অবস্থা চালিয়ে যাচ্ছে। আমরা এই রোড ক্লোজের সাইনবোর্ড, ব্যানার লাগিয়ে দিয়েছি, রাতের আধারে দুষ্কৃতীরা সরিয়ে দিয়েছে, বিভিন্ন অভিযোগ, রাতের আধারে জলের পাইপ ভেঙে দিচ্ছে। এই নিয়ে আমরা কী করব? আমরা তো কন্টিনিউ তিনজন লোক আছে সেই রাস্তায় কাজ করার জন্য, লাগলে সেই লোক আমাদের গ্রামের তিনজনের লোক। এটা তো প্রপার ড্রয়িং আছে, আপনাদেরকে দিয়ে দেবো আমরা হোয়াটসঅ্যাপ যুগে। ড্রয়িং মোতাবেকই কাজ চলছে আমাদের। আমাদের এখানে তো 10-12 দিয়ে কাজ চলছে, 12 mm রড আছে লাগানো, সামান্য প্রপার ড্রয়িংয়ের মতোই আছে। আমরা ড্রয়িংটা দেখিয়ে দেবো। এটা তো আনুমানিক 4 কোটি টাকা। আমাদের এসএস কনস্ট্রাকশন, এটা 4.5 কিলোমিটার।